এটা হচ্ছে ভিডিওটার part 2। এই যে দেখুন, কাইটিন দ্বারা তৈরি তেলাপোকা। Wow, cockroach. এটাকে মারার জন্য আমরা ব্যবহার করেছি হিট আউট, না, কিক আউট। এই কিক আউট অ্যারোসল ব্যবহার করার ফলে এই তেলাপোকা মরে গেছে। এই যে অ্যারোসল, আসুন জুম করে দেখি তেলাপোকাটাকে। ভিউয়ার্স, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আমি যেভাবে এটা এভাবে হচ্ছে এখানে রুমে স্প্রেটা লেখা নিয়মে আমি দিয়েছিলাম, দেন এটা মরে গেছে।